আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Dengue, malaria ছাড়াও ট্রায়াটোমিন বাগ, মাছি, স্যান্ডফ্লাই, টিক্স এবং ডেঙ্গু, চিকুনগুনিয়া, কালাজ্বর, জিকা ভাইরাস, ফাইলেরিয়াসিস এবং জাপানিজ এনসেফালাইটিসের মতো মশার রক্তচোষা পোকামাকড়ের দ্বারা আরও অনেক মাছিবাহিত রোগের সূত্রপাত হয়। আর এই রোগের সচেতনতা বার্তা জনসাধারণের কাছে পৌঁছে দিতে পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগ এবং এই নতুন চিন্তাধারার মধ্য দিয়ে পিছিয়ে পড়া লোকশিল্পীদের গান মানুষের মধ্যে প্রচার করাও মাননীয় মুখ্যমন্ত্রীর একান্ত প্রচেষ্টা। আসানসোল বিএনআর মোড়, জে কে নগর বাস স্ট্যান্ড, জামুরিয়া ব্লকের বাহাদুরপুর জিপি অফিস সহ কেন্দা ব্লকেও এই দিন সচেতনতা প্রচার চালানো হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে।
রাখলে পরে জমানো জল রাখলে পরে মশাই ডিম পাড়ে বাঁধে বাসা, ডেঙ্গু ছড়ায় এই জলে ভাই তাতে হয় ডেঙ্গু ছড়ায় তাতে হয় ডেঙ্গু ছড়ায় ওরে জমানো জল থাকলে পরে ও ওরে জমানো জল থাকলে পরে মশাই মশাই ডিম পাড়ে বাঁধে ডেঙ্গু ছড়ায় ভাই ডেঙ্গু ছড়ায় সেই মশা ভাই তাতে হয় এই ডাবের খোলা চায়ের কাপ কিংবা মাটির ভার, আরে ডেঙ্গু মশাই ডিম পাড়ে ভাই, সেই জল পরিষ্কার। এই ডাবের খোলা চায়ের কাপ কিংবা মাটির ভার, আরে ডেঙ্গু মশাই ডিম পাড়ে ভাই, সে জল পরিষ্কার। ওরে খালি কভার তোমার তাই ভাই, এই খালি কভার তোমার তাই ভাই, মশাই ডিম পাড়ে মানুষ ডেঙ্গু ছড়াই এই মশা ভাই, ডেঙ্গু ছড়াই এই মশা ভাই।
মশারি টাঙ্গাতে ভুলো না। ও ভাদুর মা মশারি টাঙ্গাতে ভুলো না, ও ভাদুর মা মশারি টাঙ্গাতে ভুলো না, মশারি টাঙ্গাতে ভুলো না, ও ভাদুর মা মশারি টাঙ্গাতে ভুলো না, ও ভাদুর মা মশারি টাঙ্গাতে ভুলো না।
বাইরে পুরাতন টায়ার আমরা কামড়াইলে আমরা পড়ে যাব সমস্যায়। বাইরে ডেঙ্গু আর ম্যালেরিয়া রাখবো না বাংলা, ডেঙ্গু আর ম্যালেরিয়া রাখবো না বাংলা। সবাই পড়ে যাব সমস্যায়, ডেঙ্গু আর ম্যালেরিয়া রাখবো না বাংলায়। ডিম পাড়ে এবং তাদের বংশ বিস্তার করে। তাই আপনাদেরকে বারবার আমি করজোড়ে বলি, কেননা বেঁচে থাকুন, সতর্ক থাকুন, ডেঙ্গু থেকে দূরে থাকার চেষ্টা করুন। তাই সতর্ক সারাই।
মশাই কাটতে পারবে না, মশারি টাঙাতে ভুলো না, ও ভাদুর মা মশারি টাঙাতে ভুলো না।
ও ভাদুর মা মশারি টাঙ্গাতে ভুলো না, ও ভাদুর মা মশারি টাঙ্গাতে ভুলো না।
ডাবের খোসা চায়ের কেষ্ট মাটির ভার দূরে ফেলো, সাফায় রাখো ঘরে, চৌবাচ্চা নোংরা জল কেউ করো না, ও ভাই
ও ভাই কেউ করো না,
ডাবের খোসা চায়ের কেষ্ট মাটির ভার দূরে ফেলো, সাফায় রাখো ঘরে, চৌবাচ্চা নোংরা জল কেউ করো না, ও ভাই কেউ
কেউ করো না।
মশা জমা জলে ডিম পাড়ে, মশা পাড়ে, আমার কথা শোনে না, মশারি।
মশা তোমা জলে ডিম পাড়ে, টাঙ্গাতে ভুলো না, ও নুনুর মা মশারি টাঙ্গাতে ভুলো না, ও নুনুর মা মশারি টাঙ্গাতে ভুলো না।